গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে গান চলছে চারিদিকে, খুব দিনটা আজকে জমজমাট, কারণ এদিকে বিয়ে বাড়ি ওদিকে বিয়ে বাড়ি, চারিদিকে আজকে বিয়ে বাড়ি বিয়ে বাড়ি, তাই আজকে চারিদিকে গান টান হচ্ছে। তা চলো সকাল সকাল আজকে ব্লগটা শুরু করলাম। চলো আজকে সারাদিন কী কী করি তোমাদের সাথে শেয়ার করা যাক। চলো, এই সকাল সকাল গোপালকে এখানে তোলা হয়ে গেছে, আর এবার আমি বসিয়ে দেবো ভাত। এই যে সকাল সকাল এখানে বসিয়ে দিয়েছি ভাত, আর আমার জন্য বসিয়েছি চা। আমি খাবো চা ছা ছা। আর জিয়া এখনো ঘুম থেকে ওঠেনি, জিয়ার বাবাও ঘুম থেকে ওঠেনি। সকাল সকাল এখানে সোয়াবিন রান্না হচ্ছে, সোয়াবিন বসিয়ে দিয়েছি। এই যে ভাতও হয়ে গেছে। আর এই যে আর জিয়া সকাল সকাল উঠে ব্রাশ করে এখানে বিস্কুট আর হরলিক্স খেতে বসে গেছে। এই যে আপাতত বিছনার অবস্থা পুরো এই। এখন আমরা বেরোবো। আর এই যে আমি এই গ্রিন শাড়িটা পরেছি।
তো বন্ধুরা, আজকে ব্যস্ততম দিন, তাই সকাল সকাল রেডি হয়ে খাওয়া দাওয়া করে বেরোবো বলেছিলাম দেড়টা, সেখান দিয়ে এখন বেজে গেছে তিনটে। তা এই যে সাজুগুজু তো হয়েই গেছে, সেরম একটা কিছু সাজিনি, কারণ মেকআপ তো করা যাবে না। বাসে এখন প্রায় তিন থেকে চার ঘন্টা জার্নি করতে হবে। তো কোথায় যাচ্ছি, কিসের জন্য যাচ্ছি সেটাই তো তোমাদেরকে বলা হয়নি। তা আমাদের পাশের বাড়ির বিয়ে, তাই সেই সূত্রে আমরা বরযাত্রী যাচ্ছি সেই ব্যান্ডেলে। আমি আগে কোথাও কোনো দিনও ব্যান্ডেলে যাইনি, তাই এই প্রথমবার যাচ্ছি বরযাত্রী। তাই সাজুগুজু করে বসে গেছি, জানি মেকআপ গলতে গলতে যাবে, তাই মেকআপই করিনি। শুধু শাড়িটা, ওই গ্রিন শাড়িটা প্রথমে পরেছিলাম, কিন্তু গ্রিন শাড়ি সবাই দেখলাম হচ্ছে বেনারসি পরেছে, তা আমার মনটা একটু কেমন বেনারসি বেনারসি করলো, তাই শাড়িটা হট করে চেঞ্জ করে নিলাম ঠিক বেরোনোর মুহূর্তে। আর জিয়ার তো দুবার থেকে তিনবার ড্রেস চেঞ্জ করা হয়ে গেছে। তাই এখন আমাদের গাড়িটা এক জায়গায় দাঁড়িয়েছে, একটু চা টা খাওয়া হবে। আর আমি বসে রয়েছি গাড়ির মধ্যেই। মনটাও ভালো ছিল না, অনেক দিন পর বেরালাম। আর আমার তো সুখও নেই শান্তিও নেই। সুখ শান্তির বাবার সাথে কবে যে কোথায় পালিয়ে গেছে ভগবানই জানে। আর এমনিতেই অনেক দিন হয়েছে কোনো রকম কোনো ব্লগ দেওয়া হয় না, তাই ভাবলাম ব্লগটা আর কতদিন জমিয়ে রাখবো। এইটা করেছি সেই চব্বিশ তারিখে, জানুয়ারির চব্বিশ তারিখে বিয়েতে গেছিলাম, সেই দিনের ভিডিও এখনও ছাড়তে পারিনি। তাই ভাবলাম আজকে এডিট করে ছেড়েই দিই ভিডিওটা, কারণ আমি এখন ইদানিং করে এত ল্যাদখোর হয়ে গেছি, তাই ভাবলাম ভিডিওটা এবার করেই মানে এডিট করে ছেড়েই দিই, কারণ মানুষ চিনবে কি আমাকে, চেনার আগেই ভুলেই যাবে আমাকে। তাই চলো তোমাদেরকে শেয়ার করি আজকে ভিডিওটা।
জিয়া সরে আয়।
অনেকদিন পরে এটা ধরেছে।
রয়েছে এই যে, আর এই যে জিয়া, আর জিয়া এখানে খেতে বসেছি, তাই তো জিয়া? আমরা জিয়া এখানে খেতে বসেছি। এটা আমরা বাড়ি গিয়ে এডিট করে নেবো ভিডিওটা, ঠিক আছে? আমাদের পাতে এখন চিকেন পড়ে গেছে, এটা
চিকেন মোগলা মা খা।
তো বন্ধুরা আমরা বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। এখন বাজে রাত তিনটে, আর আস্তে আস্তে প্রায় বাড়িতে ঢুকতে ঢুকতে দেখবে তোমরা ভোর হয়ে গেছে। আর জিয়ার খেতে বসে প্রচণ্ড শরীর খারাপ হয়ে গেছিলো, ও বমি করে ফেলেছে, সেই জন্য আর ভিডিওটা আমার কন্টিনিউ করা হয়নি। তো এখন আমরা বাড়ি যাচ্ছি, চলো।
পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, আমরা সবে এখন বাড়ি ঢুকলাম। এখানে বিছনা মাদুর সব পরিষ্কার করে, এই যে বিয়ে বাড়িতে যে প্যাকেট ট্যাকেটগুলো দেওয়া হয়েছে সেগুলো এখন। আর আমার অবস্থা এখন এই, এখন হাত মুখ ধোবো, ফ্রেশ হবো, দিয়ে তারপর একটু ঘুমিয়ে পড়বো। পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি, ভাবছি একটু চা খাবো, চা না খেলে মাথা যন্ত্রণা ছাড়বে না। তো চলো আজকে যাওয়া যাক। আজকের ব্লগটা এখানে শেষ করছি। ভালো লাগলে কালকেরে জিয়া রাত্রেবেলা প্রচুর পরিমাণে হচ্ছে ও খেয়েছে তো পকোড়া টকোড়া, আর হচ্ছে খেলে ও বমি করে ফেলেছিল, তাই শরীরটা খারাপ ছিল বলে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তাই এই যে সবে পাঁচটা বাজতে পাঁচ মিনিট বাকি বাড়ি ঢুকলাম। তো চলো যাওয়া যাক। তা আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তা আজকে মনে টাটা। এখন গুড মর্নিংই বলি, পাঁচটা বেজে গেছে।